শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকে রবিবার, রবিবার মানে হচ্ছে বিভিন্ন রকম খাওয়া দাওয়া মজা এইসব আর কি। তো আজকে প্ল্যান আছে একটুখানি অন্যরকমভাবে, রবিবারটা অনেকদিন বাদে বাড়িতে রান্না করব, সেটা হচ্ছে বিরিয়ানি। সেটা কী বিরিয়ানি, চিকেন বা মটন সেটা দেখা যাক। হয়তো মটন হবে না, কারণ মেয়ের পছন্দ নয়, তো সেই জন্য মেয়ে নিজেই বলেছে, ও অনেকদিন ধরে বলে রেখেছে যে বিরিয়ানি খাবে, তাই আজকে বিরিয়ানি করবো। তো সেটা হয়তো চিকেন বিরিয়ানিই করবো। আর এখন রবিবার মানে একটু দেরি করে ঘুম থেকে উঠি, তো দেরি করে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। আর আজকে আবার না বাড়িতে মেয়ের একটা ফ্রেন্ড এসছে, ঠিক আছে, ওর বাবা মা ফোন করে বললো ওতে মনে কোনো একটা এমার্জেন্সি কাজ পড়ে গেছে, তো এখন আমাদের বাড়িতে থাকবে, ঠিক আছে। তারপর হয়তো রাত্রিবেলা আবার বাবা মা যখন ফিরবে তখন নিয়ে যাবে। তো ও খাবে, বাড়িতে নতুন সদস্য, মেয়ের মজাও হচ্ছে কারণ ফ্রেন্ড এসছে, একা একা থাকে এখানে। তো চলো সারাটা দিন কী করছি না করছি সেটা পুরোটাই দেখাবো। আর কালকে তোমাদেরকে বলেছিলাম মেয়ের বার্থডের জন্য গিফট কিনতে গেছিলাম, সেটাও নিয়ে চলে এসেছি আমরা, ঠিক আছে। তো দেখতে থাকো আজকে কীভাবে বিরিয়ানি করছি, কি খাচ্ছি আর সারাটা দিন বাড়িতে কি করছি, ঠিক আছে, চলো। তো এখানে দেখো দুপুরবেলার জন্য মা তৈরি করছে হচ্ছে বড়ি, এটা নাকি বড়ি, এটা হচ্ছে বেগুন ভেজেছে, কিছু একটা মিক্স সবজি করবে।
বড়ি দিয়ে শুক্তো, বেগুন ভেজে রেখে।
আর এখানে হচ্ছে মেয়ের ব্রেকফাস্ট চলছে। এটা কি করছো এটা?
Bread butter, bread butter.
হ্যাঁ, Bread butter. আর একটা জিনিস তোমাকে বলি, এই যে ইন্ডাকশানের যে এটা কি যেন এটাকে বলে, এই fry pan, induction fry pan না, এটা আমরা সেদিনকে কিনলাম এই ছোট ফ্রাই প্যান, সেটা তোমরা কমেন্টের মাধ্যমে জানিও এটা কত নিয়েছে। মানে এটা দারুণ, এটা লাইফ টাইম ওয়ারেন্টি আছে। এটা আমরা সেদিনকে দেখে কিনেছি। মানে ছোটা চিজ বাড়া ধামাকা বলে, এটা হচ্ছে সেই রকম। আর কি সুন্দর হচ্ছে, এই যে দুই ফ্রেন্ডের জন্য, এই যে ফ্রেন্ডও এসছে, সেটাও হবে। তো চলো এখন আমরা দুজনে মিলে আবার বেরোবো। তো এখন চললাম হচ্ছে বাজারের দিকে, জানি না এখন বাজে হচ্ছে দশটা দশ পনেরো বাজে, মাছ মাংস কি পাবো না পাবো জানি না। তো চলো মাছ হয়তো খুব একটা বেশি পাবো না, মাংসটাই মেন। আর আজকে করবো হচ্ছে তোমাদেরকে বললাম যে Chicken biriyani করবো। তো চলো, আর এখন যাবো হচ্ছে বাইক নিয়ে। বাইকটা আমার খালি রবিবার ছাড়া চালানো হয় না গো। বাইকটা এখন ধোবে বলে, তাই না?
হুম।
তো ফাইনালি দেখো আমাদের বাজার টাজার সমস্ত হয়ে গেছে। এই যে তোমাদের দেখিয়ে দিই, দেখো এই যে দেখতেই পাচ্ছ সমস্ত রকম বাজার কমপ্লিট, সবজি বাজার, মাছ মাংস সমস্ত কিছু নিয়ে নিয়েছি।
তোমার পা দেখা যাচ্ছে না, পা দেখা যাচ্ছে না।
হ্যাঁ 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 সমস্ত কিছু বাজার হয়ে গেছে। আর আজকে বিরিয়ানির তোড়জোড়, চিকেন বিরিয়ানি একদম জবরদস্ত। তো চলো কি করে বিরিয়ানি করছি না করছি সেটা রেসিপিটা দেখাবো না, কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো এখানে সব বিরিয়ানির সাজ সরঞ্জাম মা একদম বার করে রেখে দিয়েছে। আর এইখানে হচ্ছে এই যে বাজার, সবজি বাজার, মাছ মাংস, তারপর অনেক কিছু করে চলে এলাম। আর বাইরে আজকে প্রচণ্ড রোদ্দুর উঠেছে। এটা আমাদের কিচেন থেকে তোমাদের বাইরেটা একবার দেখিয়ে দিই, বহুবার দেখিয়েছি তাও একবার দেখিয়ে দিই। আর আমরা ওই যে দূরে দেখতে পাচ্ছ দোকানটা, ওই যে আঙুলটা দিয়ে দেখাচ্ছি, ওইটা হচ্ছে কমার্শিয়াল লোক। ওখান থেকে আমরা না ওই বিরিয়ানির চাল টালগুলো কিনে নিলাম, যদিও বা ছিল তাও আর একবার কিনে নিলাম। আর বাইরের ভিউটা কীরকম সুন্দর লাগছে তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। অসাম, আমার তো অনেকেই হয়তো ফাঁকা জায়গা ভালো লাগে না, কিন্তু আমাদের খুব ভালো লাগে। তো বিরিয়ানির জন্য দেখো চিকেনটাকে সুন্দর করে ধুয়ে নিয়েছি, আর এদিকে বেরেস্তা করবো বলে তোমার পেঁয়াজটাকেও সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এইটা হচ্ছে তোমার চাল, এটা হচ্ছে ফরচুনের চালটা এনেছিলাম, এটা সুন্দর করে জলে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখানে তো রয়েছে দুধ, এটাও কাজে লাগবে। আর দেখো এখানে এই ফিশগুলো আমরা কিনে আনলাম, একদম জ্যান্ত জ্যান্ত কাতলা মাছ না এটা, আর এখানে একটা রুই আছে, একদম জ্যান্ত কাতলা পুকুরের, ছোট ছোট।
পাতলা একটু রুই আছে, ছোট ছোট।
মোটামুটি এক একটা ওয়েট কত হবে, ওই সাড়ে চারশো মতো, তাই না? সাড়ে তিন, হ্যাঁ চারশো, চারশো সাড়ে চারশো। এখন দেখতে পাচ্ছ চিকেনটার মধ্যে না সমস্ত কিছু আমি নিয়ে নিয়েছি, সেটা আমি আর এখানে বললাম না। এবার এটাকে ম্যারিনেশন করার জন্য রেডি করব। আর এইটার মধ্যে না চিকেনটাকে রান্না করবো। আর বিরিয়ানি করার জন্য নিয়ে নিয়েছি হচ্ছে এইটা, এটা হচ্ছে ননস্টিক ইয়ে, কী বলবো এটাকে, কড়া বলবো না কি বলবো, কড়া, যাই হোক। আর এখানে চলো এখন আমি এটাকে ম্যারিনেশন করে নেবো। তো দেখতে পাচ্ছ বিরিয়ানি রান্নার ফাঁকে এবার একটুখানি নিয়ে নিয়েছি হচ্ছে, এটাতে কী দিয়েছো, ব্রেড আর ইয়ে দিয়ে দিয়েছো না, ব্রেড বাটার, একটু বাটারটাকে টোস্টিং করে দিয়ে দিয়েছে। খুব জোরে খিদে পেয়ে গেছে, তাই ওর আমি একটু মধ্যখানে একটু খেয়ে নিচ্ছি রান্না করার মাঝে। রান্না হচ্ছে, আর দেখতে পাচ্ছ রান্না মানে ব্রেড বাটার এই তৈরি হচ্ছে আর আমরা খাচ্ছি। খুব জোরে খিদে পেয়ে গেছে, এত বাজার টাজার করে নিয়ে এসেছি। আর আবার এখন প্রচুর রান্না করতে হবে, তোমাদের দেখালাম এই যে রান্নার সমস্ত প্রিপারেশন দেখতেই পাচ্ছ, ওই ফুল ফেসের রান্নার প্রিপারেশন চলছে। আর মেয়ে গেছে হচ্ছে, বন্ধু এসছে, ওর সাথে একটু তোলায়, হুম দারুণ খেতে লাগছে। তো এখানে আলুটাও আমরা কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে আলুগুলো কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, অল্পই আলু দিয়েছি। তো চলো এবার আসল কাজটা চালু করবো। দেখো আমাদের এখানে বেরেস্তার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখানে চিকেনটাকে তোমাদের আগেই দেখিয়ে দিয়েছি। আর এখানে দেখো আলুটাকে একটু সুন্দর করে ভেজে নেবো। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা একটু গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। এবারে ম্যারিনেট করে রাখা চিকেনটা আমি এক হাতে নিজেই যেহেতু ভিডিও করছি সেহেতু একটু কষ্ট হচ্ছে, এবার এখানে আমি দিয়ে দিচ্ছি।
ম্যারিনেশনটা যা হয়েছে গো বন্ধুরা। তো চলো আমি একটু না এবার দিতে অসুবিধা হচ্ছে, আমি পরে আবার তোমাদেরকে দেখাবো। তো এখানে দেখো এখন আমরা রান্না করব হচ্ছে রাইসটা। তা রাইসের জন্য দেখো জলটা বসিয়ে দিয়েছি, ঘি দিয়ে দিয়েছি, আর হচ্ছে গোটা গরম মশলা, নুন পর্যাপ্ত পরিমাণে দিয়ে এটা আমি কিসে বসিয়ে দিয়েছি, ইন্ডাকশন ওভেনে। তো এখন জলটা যখন পুরো ফুটবে তখন ওখানে চালটা ভিজিয়ে রেখেছিলাম, ওটা এর মধ্যে দিয়ে দেবো। তো এখন বিরিয়ানির যে মেন যে ইনগ্রিডিয়েন্ট না, যে লিকুইডটা, সেটা দুধ দিয়ে, দই দিয়ে, একটু গরম জল, ঘি, মিঠা আতর, গোলাপ জল, কেওড়া জল, সেইটা দিয়ে এই পুরো প্রিপারেশনটা তৈরি করে নিয়েছি। এটা হচ্ছে পুরো হাতের মাপ, ঠিক আছে? সেটা নিজেদের মতো করে, এটা আমার মানে এখানে বলার কিছু নেই। তোমাদের যদি পরিমাণটা জানতে হয় সেটা কোনো ইউটিউব চালিয়ে কোনো চ্যানেল থেকে দেখে নিও। তো এখন দেখো জলটা দেখাও, একদম জলটা একদম ফুটফট করে ফুটছে। তো এখন এই চালটা যে ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা এখানে আস্তে আস্তে আমি দিয়ে দেবো। এবার চালটা যেই সিক্সটি পার্সেন্ট থেকে সেভেন্টি পার্সেন্ট হয়ে যাবে তারপরে আমরা নামিয়ে নেবো। এখন আমার বিরিয়ানির সাজ সরঞ্জাম প্রিপারেশান একদম রেডি, দেখতেই পাচ্ছ। এখানে একদম চিকেনের যেখানে চিকেনটা রান্না করলাম তার একদম গরম গরম গ্রেভি, এখানে হচ্ছে চিকেন মানে পেঁয়াজের বেরেস্তা, এখানে লিকুইডটা দেখালাম, এখানে আলুটাকে ফ্রাই করে অল্প একটু পেঁয়াজের রসে একটু সেদ্ধ করে নিয়েছি, এখানে হচ্ছে ঝরঝরে রাইস, এখানে হচ্ছে বিরিয়ানিটা করব, আর এখানে চিকেনগুলো তুলে নিয়েছি। আর এটা হচ্ছে বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা আগে আমরা বাড়িতে বানাতাম, কিন্তু এখন যেহেতু ডেলি বা প্রায় খাওয়া হয় না সেহেতু এটা এখন কিনে নিয়ে এসে করি, খুব কষ্ট হয় গো। তো চলো এখন আমি যেহেতু একা একাই ভিডিও বানাচ্ছি আমার পক্ষে আর দেখানো সম্ভব হবে না, আমি এখন লেয়ার বাই লেয়ার করবো, করে আবার তোমাদের সাথে কথা বলবো। তো দেখো এখন চিকেনটা পুরো সাজানো হয়ে গেছে। এখন এখানে লেয়ারিংয়ের কাজ তোমাদেরকে বলেছিলাম, কিন্তু এখন ক্যামেরা ধরার লোক পেয়ে গেছি বলে তোমাদেরকে একটু শেয়ার করে দিচ্ছি।
এটা খেতে পারবো?
দেখো দেখো খালি ও কীরকম হয়েছে, তোমরা মানে দোকানের মতো অত ভালো না করতে পারলেও কিন্তু আমি কিন্তু ভালোই করি।
হ্যাঁ। হুম। কেমন? হুম, দোকানের থেকে বেশি ভালো এটা। বল বেটা।
আমার বাড়ির লোক কিন্তু দোকানের থেকেও আমার হাতের বিরিয়ানি খেতে বেশি ভালোবাসে।
একদম দোকানে আমরা তো খাই বলো, বাইরের বিরিয়ানি আমরা খাই না।
এই যে দেখতেই পাচ্ছ, আবার একটু দেবো বেরেস্তা, একটা লেয়ার, ঠিক আছে। আর আবার একটু মশলা হলো, আবার দেবো হচ্ছে তোমার এই যে এইটাই হচ্ছে মেন, বুঝতে পারলে? তাও তো আমি বেশি ঘিটি একদম দিই না, এই যে একদম অল্প করে আমি চেষ্টা করি আর কি ঘিটি দেওয়ার।
অতি কষ্টের ফল এখন পাচ্ছি। ফাইনালি আমাদের বিরিয়ানি একদম রেডি, দেখতে পাচ্ছ লেয়ার বাই লেয়ারও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর একদম বিরিয়ানি তৈরি এই হচ্ছে। এবার আমি এইটা ঢাকনাটা দিয়ে দেবো, এই ঢাকনাটা দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে এবার এতে বসাবো ইন্ডাকশান ওভেনে, ঠিক আছে? তো চলো দেখো আমাদের এখন বিরিয়ানি রান্না একদম হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলবো। এই যে দেখো, এই যে কীরকম হয়েছে দেখতেই পাচ্ছ, এরকম হয়েছে। এবার আমি তুলে নেবো। আর আমাদের বাড়িতে একটু গেস্টও এসছে, সেটা তোমাদেরকে বললাম। বাবুনির যে বন্ধুটা তার সাথে ওর ইয়েরাও এসছে, ওর প্যারেন্টসও এসছে, তাদেরকে অল্প অল্প করে আমরা একটু খাওয়া দাওয়া করবো। তো চলো, এখন মধ্যিখানে হয়তো দেখাতে পারছি না, যদি পারি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া হয়ে গিয়ে না একটুখানি রেস্ট নিচ্ছি। আর খাওয়া দাওয়াটা তোমাদেরকে শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে বলছিলাম না মেয়ের একটা বান্ধবী এসেছিলো আমাদের বাড়িতে, আর তার সাথে না ওর প্যারেন্টসও চলে এসেছিলো। দুপুরবেলা আমাদের বাড়িতেই লাঞ্চ ওরা করেছে, আর তার সাথে বসে একটু গল্প টল্প করছিলাম। তো সেই কারণে আর তখন আর ভিডিও টিডিও তোলা হয়নি। তাই খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে এখন জাস্ট ওরা বেরোলো, আর তখন আমি এলাম ঘরে, এসে জাস্ট একটুখানি রেস্ট নিচ্ছি। রেস্ট টেস্ট নিয়ে দেখে যে কী করা যায়, তারপর তো একটু জিমে যাবো হুম সন্ধেবেলা। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে আর বিরিয়ানিরটা টেস্টটা তোমাদেরকে টেস্টটা বলা হয়নি, টেস্টটা অসাধারণ হয়েছিল, ঠিক আছে? যারা যারা খেয়েছে সবাই বললো, মেয়ে তো প্রচণ্ড হ্যাপি, মিসেসও খুব বললো ভালো হয়েছে। আর আজকে একটা বিশেষ জিনিস করার ইচ্ছা আছে। আজকে এই যে দেখতে পাচ্ছ না পুরো, এটা আজকে পুরো Clean save করার ইচ্ছে আছে। তো যাই না কখন করবো, সময় পেলে সুযোগ পেলে অতি অবশ্যই ইচ্ছে আছে। তো Clean save করার পরের লুকটা কীরকম লাগছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, এবং কোনটা এখন একটা ভালো না পরেরটা ভালো সেটাও তোমরা কমেন্টের মাধ্যমে জানিও, ঠিক আছে? আর যেরকম বলে থাকি, ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ এক্সপ্লোর উইথ শঙ্কর যে ইউটিউব চ্যানেলটা, সেটা কিন্তু বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। তোমাদের ছোট্ট কমেন্ট, তোমাদের ছোট্ট ভালোবাসা, তোমাদের ছোট্ট চাওয়া আমার জীবনের পক্ষে, আমার চ্যানেলের পক্ষে কিন্তু অনেক মহত্ব রাখে, অনেক গুরুত্ব রাখে। কাজেই প্লিজ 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 তোমরা যারা যারা পর্যন্ত এখনও পর্যন্ত আমার ভিডিও দেখছো অথচ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ কিন্তু এক্সপ্লোর উইথ শঙ্কর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? আমি কিন্তু নিত্য নতুন এরকম ভিডিও দেওয়ার জন্য, বিভিন্ন রকম ইনফরমেশান দেওয়ার জন্য, বিভিন্ন রকম রেসিপি তোমাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করবো, ঠিক আছে? তো দেখতে থাকো ভিডিওটা। তো তোমাদেরকে দেখিয়েছিলাম খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট টেস্ট নিয়েছিলাম। রেস্ট টেস্ট নিয়ে এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে বাজে হচ্ছে সাড়ে ছটা। আর এখন চলে এসেছি হচ্ছে একটু জিমে, একটু ওয়ার্কআউট করব, করে তারপরে যাব হচ্ছে এই এইটাকে ফেলতে, দীর্ঘদিনের রাখা এই দাড়ি, এটাকে দাড়িটাকে ফেলতেই যাবো। তো চলো দাড়িটা ফেলে কীরকম লাগছে সেটাও তোমাদের সাথে দেখাবো। আর যেরকম বলেছিলাম যে দাড়ি কাটার পরে কীরকম লাগছে, ঠিক আছে, আর দাড়ি রাখার সময় কীরকম লাগছে সেটাও তোমরা কমেন্টের মাধ্যমে জানিও, ঠিক আছে? তো দেখতে থাকো ভিডিওটা।
তো বন্ধুরা তোমাদেরকে দেখালাম যে জিমে গেছিলাম, জিমে গিয়ে টুকটাক কিছু ওয়ার্কআউট করলাম। আর সবচেয়ে বড় যেটা সেটা হচ্ছে তোমরা লুকটা দেখে বুঝতেই পারছো, একদম Clean save হয়ে চলে এসেছি। আর এখন তোমরা কমেন্ট করো যে আমার এর আগের ম্যাচো লুকটা, মানে দাড়ি রেখে সেই লুকটা বেশি ভালো লাগছে না ক্লিন শেপে বেশি ভালো লাগছে, ঠিক আছে? তো তোমাদের কমেন্টের জন্য ওয়েট করবো। আর যাই হোক, ভিডিওটা বড় করছি না, অনেকটাই বড় হয়ে গেছে। আর কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর যেরকম বলে থাকি, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, আমার চ্যানেলটাকে তোমরা লাইক করে থাকো, তাহলে please like comment share explore with Shankar যে চ্যানেলটা, সেটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আজকে আমাদের টাটা, বিদায়, টাটা।